শ্রী শ্রীমাকে কেউ কেউ দেবী বলে দেখলেও তিনি নিজে কিন্তু সে বিষয়ে একান্তভাবে অনাগ্রহী থাকতেন। পরন্তু কেউ তাকে ওইভাবে প্রকাশ্যে দেখতে চাইলে তিনি তাকে নিরুৎসাহ করতেন অথবা অতি যত্নে ওই প্রসঙ্গ এড়িয়ে চলতেন। এমনকি কখনো কখনো ওই আলোচনা ও দৃষ্টিভঙ্গির মূলে নির্মমভাবে আঘাত করতেও তাকে দেখা গেছে। বলা বাহুল্য, একথা শ্রীরামকৃষ্ণ সম্পর্কেও একইভাবে বলা চলে। তিনি না চাইলেও তার অপরিমেয় ঐশী ঐশ্বর্য প্রকাশিত হয়ে পড়ত। তার সমাধির ঐশ্বর্য, তার বিদ্যার ঐশ্বর্য দেখে সমকালীন বিদগ্ধ জনমণ্ডলী অভিভূত হয়েছেন। কিন্তু সারদা দেবীর অনুরূপ ঐশ্বর্য প্রকাশ দুর্লভ। দুরারোগ্য গলরোগে আক্রান্ত হওয়ার পূর্বে শ্রীরামকৃষ্ণের রূপের ঐশ্বর্যও ছিল, কিন্তু সারদা দেবীর সে ঐশ্বর্য ছিল অবলুপ্ত। আপাত দৃষ্টিতে তিনি ছিলেন সে যুগের আর পাঁচজন সাধারণ পল্লীর নারীর মতোই। শুধু আকৃতিতেই নয়, শিক্ষা, বেশভূষা, আচার আচরণ সব দিক দিয়েই তার সঙ্গে জয়রামবাটির বা বাংলার যে কোনো গণ্ড গ্রামের বধূ বা বিধবার কোনো পার্থক্য ছিল না। কাশীর সেই ঘটনা এমন, সেদিন তিন চারজন মহিলা তাকে দর্শন করতে এসেছেন। তারা পূর্বে কখনো তাকে দেখেননি, কিন্তু কাশীতে তার আগমন সংবাদ পেয়ে শ্রীমাকে দেখতে আগ্রহী হয়েছেন। ধরে নিতে পারি যে তাকে অসাধারণ ভেবেই তারা তার দর্শন প্রত্যাশী হয়েছিলেন। শ্রীমা বারান্দায় বসে আছেন, পাশে গোলাপ মা প্রমুখ তার সঙ্গিনী ও অন্য মহিলা ভক্তরাও আছেন।
আগন্তুক মহিলাদের মধ্যে একজনের গোলাপ মাকে দেখে ধারণা হয় যে তিনিই শ্রীমা। গোলাপ মার আকৃতিগত বৈশিষ্ট্য, বয়স এবং রাশভারী ব্যক্তিত্বের নিরিখে মহিলাটির ঐরূপ ভাবনায় কোনো অস্বাভাবিকতা ছিল না নিশ্চয়ই। সুতরাং মহিলাটি শ্রীমা জ্ঞানেই গোলাপ মাকে প্রণাম করলেন। গোলাপ মা বুঝলেন যে মহিলাটি তাকে শ্রীমা ভেবেছেন, তাই সঙ্গে সঙ্গে মাকে দেখিয়ে মহিলাটিকে তিনি বললেন, উনি মা ঠাকরুন। মায়ের দিকে তাকিয়ে মহিলাটির মনে হল গোলাপ মা রহস্য করছেন, কারণ মায়ের চেহারায় তিনি কোনো বিশেষত্ব দেখতে পেলেন না। তবু গোলাপ মার কথায় অগত্যা মাকে প্রণাম করতে অগ্রসর হতেই মা হাসতে হাসতে গোলাপ মাকে দেখিয়ে বললেন, না না, উনি মা ঠাকরুন। বিভ্রান্ত মহিলা আবার গোলাপ মার দিকে ফিরতেই গোলাপ মা তাকে ধমক দিয়ে বললেন, তোমার কি বুদ্ধি বিবেচনা নেই? দেখছ না মানুষের মুখ কি দেবতার মুখ? মানুষের চেহারা কি অমন হয়? ঠিক, খুবই ঠিক কথা। মায়ের সরল ও সাধারণ মুখে নিশ্চয়ই এমন একটি অসাধারণ বৈশিষ্ট্য ছিল যা দেখলে বোঝা যেত যে এ মুখ মানুষের নয়, এ দেবতারই মুখ। কিন্তু মুখ দেখতে পেলে তো, মুখই যদি দেখতে না পাই তাহলে কেমন করে বুঝব তিনি যে তার মুখ বহু যত্নে ঢেকে রাখতেন দীর্ঘ অবগুণ্ঠনে। ওই অবগুণ্ঠনের দ্বারা তিনি যে শুধু নিজের বাহ্যরূপকেই ঢেকে রাখতেন তা নয়, ঢেকে রাখতেন তার প্রকৃত স্বরূপকেও। নিজেকে গোপন করার ওই নিরন্তর সযত্ন প্রয়াসের ফলে তিনি নিজেকে সাধারণের কাছে করে তুলেছিলেন দুর্বোধ্য ও অজ্ঞেয়।
স্বামী অভেদানন্দ তার সুবিখ্যাত মাতৃস্তোত্রে মায়ের সম্পর্কে লিখেছেন, লজ্জা পটাবিতে নিত্যম। সর্বদা তিনি নিজেকে লজ্জা পটাবিতা করে যেন নববধূর লজ্জাবস্ত্র দ্বারা নিজেকে ঢেকে রাখতেন। বস্তুত এই আবরণ যেন তার স্বভাবেরই বৈশিষ্ট্য। তিনি ধরা দিতে চান, কিন্তু অধরা থাকতেই যেন তিনি ভালোবাসেন। সত্যের মুখ সোনালি কুয়াশাতেই তো ঢাকা থাকে। সত্য যদি সেই আবরণটি সরিয়ে না দেয়, যদি উন্মোচন করে না দেয়, তাহলে সত্যের স্বরূপকে দর্শন করার কারো সাধ্য নেই। মায়ের সম্পর্কেও আমাদের একই কথা। তিনি যদি দয়া করে আমাদের কাছে ধরা না দেন, তাহলে আমাদের সাধ্য কি যে তাকে ধরি?